নমস্কার বন্ধুরা, আমি রতন, PALLI BHUMI NURSERY YouTube চ্যানেলের পক্ষ থেকে সকলকে আন্তরিক অভিনন্দন। তো আজকে আবারও চলে এসে আপনাদের সামনে একটা প্রতিবেদন নিয়ে, সেটা হচ্ছে মোহিতনগর সুপারি এবং সুমঙ্গলা সুপারির কিছু সিডলিং নিয়ে। সিডলিং রেডি হয়ে গেছে। তো আমাদের আমার কিছু অর্ডার ছিল, সেই অর্ডার অনুযায়ী সেই চারাগুলো বিভিন্ন জায়গায় যাবে। তো আপনারা অনেকে ভাবছেন যে মোহিতনগরের চারা এবং সুমঙ্গলা সুপারির চারা দেখেছেন অনেকেই, অনেকেই আমার ভিডিও তো দেখেন। তো এবং মোহিতনগর সিডলিংটা কীরকম হয় আর সুমঙ্গলাটা কীরকম হয় সেটা হচ্ছে আমার আজকের ভিডিও। তো আপনারা দেখুন, যেন আমার মূল লক্ষ্য হচ্ছে আপনারা যারাই আমার কাছে এই ভিডিওগুলো দেখেন, আমার এই সাবস্ক্রাইবার, হ্যাঁ, যারা আমাকে সাপোর্ট করেন, তাদের উদ্দেশ্যে বলছে, আমার মূল লক্ষ্য হচ্ছে মানে সঠিক জিনিস কৃষকের হাতে এবং যারা চাষ করবে চাষিদের হাতে, হ্যাঁ, যারা চাষ করতে ইচ্ছুক বাণিজ্যিকভাবে তাদের হাতে তুলে দেওয়ার মূল লক্ষ্য। এটাই হচ্ছে আমার মেন বিষয় আর কি। তো আপনারা দেখবেন ভিডিওটা না কেটে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আর আমি চারাগুলো আস্তে আস্তে দেখাবো কীরকম এসছে, কতটুকু সাইজের, ঠিক আছে? তো আপনারা ততক্ষণে দেখতে থাকুন।
তবে এই মোহিতনগর সিডলিং এবং গাছ সম্বন্ধে আমি আজকে বিস্তারিত আলোচনা করছি। এটি কীরকম জলবায়ুতে হয়, মানে এই গাছগুলো ফলন দেয়, ভালো ফলন হয়, কীরকম তাপমাত্রার প্রয়োজন, কেমন মাটিতে জন্মায় ভালো, কেমন মাটিতে ফলন দেয়, সম্পূর্ণ বিস্তারিত আলোচনা। তো এটা সর্বনিম্ন তাপমাত্রা চল্লিশ চোদ্দো ডিগ্রি সেলসিয়াস থেকে ছত্রিশ ডিগ্রি এবং চল্লিশ ডিগ্রি ম্যাক্সিমাম সেলসিয়াস তাপমাত্রায় এই সুপারি গাছ, মোহিতনগর সুপারি খুব ভালো ফলন দেয়। এটি মানে উঁচু এক হাজার মিটার উচ্চতায় এই সুপারি চাষ করা সম্ভব। এটি লেটেরাইট, লাল দোআঁশ এবং পলি মাটিতে উপযুক্ত, মানে খুব ভালো ফলন দেয় এই এই সুপারি, মোহিতনগর সুপারি। তো আপনারা এই মোহিতনগর সুপারি লাগান, কারণ এই সুপারিতে রোগ ব্যাধিও অনেক কম, গাছ খুব শক্ত এবং ঝড় বৃষ্টিতে ভাঙে কম।
তো বন্ধুরা, আপনারা যারা মোহিতনগর সুপারি দেখতে চান যে মোহিতনগর সুপারিটা কীরকম, তো আমি আপনাদেরকে ডাউট দূর করে দিচ্ছি, সন্দেহটা দূর করে দিচ্ছি। মোহিতনগর সুপারিটা প্র্যাকটিক্যালি দেখুন, এবার সিডলিংগুলো দেখুন, ঠিক আছে? এই দেখুন মোহিতনগর সুপারির সাইজ, ঠিক আছে? এই মোহিতনগর সুপারির সাইজ বেশ বড় বড়, এদিকেও আছে। এটা দেখুন, এটাও অনেক বড় বড়, অনেক বড় বড় সুপারির সাইজ। এবং আপনাদের যাদের সুপারির প্রয়োজন আছে, সুপারির সিডলিংয়ের প্রয়োজন আছে, আপনারা অর্ডার করতে পারেন। কারণ এই সুপারিটা অর্ডার করলে আজকে করলে যে কালকে পেয়ে যাবেন সেটা নয় কিন্তু, ঠিক আছে? কারণ চারাটা স্টকে থাকতে হবে, তারপরে আপনারা পাবেন। তো আপনারা যারা বাণিজ্যিকভাবে চাষ করবেন, আমি আমার এক নাম্বার আমি যদি কাউকে সাজেশান করি মোহিতনগর, ঠিক আছে? আপনারা মোহিতনগর সুপারি করুন, তারপরে সুমঙ্গলা করুন, অ্যান্টারমঙ্গলা, শ্রীমঙ্গলা, অনেকে ভিয়েতনাম বলেন, হ্যাঁ, তারপরে বার্মি সুপারি, এগুলা কিন্তু অ্যাকচুয়ালি আমরা প্র্যাকটিক্যালি দেখি না, আমাদের নিজে চোখে দেখি না। আমাদের যতদিন আমরা নিজে চোখে দেখবো না ততদিন আমরা এটা এটার প্রতি আমরা স্যাটিসফাইড হব না।
এই যে সুপারিগুলো, এই সুপারিগুলো রেডি হচ্ছে, চলে যাবে এক জায়গায় পাঁচশো পিস যাবে, সেখানে আমরা পাঠাচ্ছি এই সুপারিটা। তো আপনারা দেখুন, আপনাদের যাদের যাদের প্রয়োজন হবে আপনারা অর্ডারগুলো করতে পারেন, কারণ সাইজগুলো খুবই ভালো আর খুব ভালো একটা ফলন আছে, ঠিক আছে। তো এই সুপারিটা আপনারা যদি লাগান, যারা চাষাবাদ বাণিজ্যিকভাবে চাষ করবেন তাদের জন্য একদম পারফেক্ট আছে, ঠিক আছে। তো আপনারা অবশ্যই এই মোহিতনগর সুপারিগুলো বাগানে লাগানোর জন্য চেষ্টা করবেন।
আপনারা যারা ভিডিওটা দেখলেন আর কি, তো যদি আপনাদের উপকারে লাগে এবং আমার যারা নতুন বন্ধুরা দেখছেন আর কি, ভিডিওটা দেখে যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। আর সম্পূর্ণ ভিডিও হচ্ছে আমার বিভিন্ন বাণিজ্যিকভাবে এবং চাষাবাদ সম্বন্ধে, ঠিক আছে, যেন আপনাদের কাজে লাগে এবং আমি আপনাদেরকে কতখানি আপনাদের সামনে তুলে ধরতে পারি এবং আপনাদেরকে উপকার করতে পারি, সেটাই হচ্ছে আমার লক্ষ্য। তো যাই হোক, সকলে ভালো থাকবেন, সকলে সুস্থ থাকবেন। নমস্কার, ধন্যবাদ।